মানে জিমেল ছাড়া মানে তোমার ফোনে কোনো কাজই হবে না। তো যেহেতু আমাদের ফোনটা নতুন, তাই আমরা একটা জিমেল তৈরি করব। তার জন্য আমরা সর্বপ্রথমে যেটা সর্বসহজ পদ্ধতি সেটাই তোমাদেরকে আমি বলছি। তো দেখো আমি প্লে স্টোরে একটা ক্লিক করলাম।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি এটাই দেখাবো একটা Gmail ID তোমরা কিভাবে খুলবা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, তোমরা কিন্তু Gmail ID কিভাবে খুলতে হয় সে নিয়ে কিন্তু অলরেডি অনেক ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। কিন্তু তোমাদেরকে আমি এটাই দেখাবো একটা নতুন ফোন কেনার পর কিভাবে একটা Gmail ID তৈরি করতে হয়, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তুমি খুব সুন্দরভাবে শিখে নিতে পারবা একটা নতুন ফোন কেনার পর কিভাবে একটা Gmail ID খুলতে হয়। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তার আগে তোমাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শুরু করি।
মানে জিমেল ছাড়া মানে তোমার ফোনে কোনো কাজই হবে না। তো যেহেতু আমাদের ফোনটা নতুন, তাই আমরা একটা জিমেল তৈরি করব। তার জন্য আমরা সর্বপ্রথমে যেটা সর্বসহজ পদ্ধতি সেটাই তোমাদেরকে আমি বলছি। তো দেখো আমি প্লে স্টোরে একটা ক্লিক করলাম। তো নতুন জিমেল খোলার জন্য প্লে স্টোর থেকে খোলা সবচেয়ে বেস্ট। তো দেখো প্লে স্টোরে ক্লিক করার পর এখানে দেখো সাইন ইন করতে বলছে, তো আমরা সাইন ইন অপশনে একটা ক্লিক করব। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখো তোমার যদি আগের কোনো পুরানা Gmail ID থেকে থাকে যা তোমার মনে আছে, সেই Gmail আইডিটা এখানে বসিয়ে অথবা ফোন নম্বরটা বসিয়ে তোমরা এখান থেকে কিন্তু সাইন ইন করে নিতে পারো। যেহেতু আমাদের ফোনটা নতুন, আমাদের কাছে কোনো Gmail ID ছিল না এবং নেই, তার জন্য আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতেই পাচ্ছ, ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো তিনটা অপশন চলে আসছে। তো তোমরা এখান থেকে কি করবা, ফর my personal use, তো এই অপশনটা তোমরা সিলেক্ট করে নিবা, সবার উপরের অপশনটা, তো সেখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফেস শো হবে। তো এখানে দেখো তোমার Gmail আইডির নাম দিতে বলছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো তুমি যেই নামে দিয়ে তোমার Gmail আইডিটা তৈরি করতে চাচ্ছ সেই নামটা তোমরা এখানে বসিয়ে দিবা। তা আমার নামটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখো আমার নামটা আমি কিন্তু এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো এখন আমরা কি করব, এখানে দেখতেই পাচ্ছ নেক্সট, নেক্সট অপশনে একটা ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখো চারটা অপশন চলে আসছে, মান্থ, ডেট, ইয়ার্স, জেন্ডার। তো আমরা কি করব, এখানে আমরা আমাদের যে এখানে একটা আমরা যে কোনো একটা মাস সিলেক্ট করে নিব যে আমরা কত মাসে জন্মগ্রহণ হয়েছিল সেটা উদাহরণ হিসাবে যে কোনো একটা মাস এখান থেকে আমরা দিয়ে নিব। তো আমি এপ্রিল দিয়ে দিলাম। তারপর এখানে ডেটটা, যেটা তোমাদের যা খুশি তাই দিতে পারো, তাই আমি ডেটটাও দিয়ে দিলাম 24। তারপরে এখান থেকে আমি কত সালে আমার জন্ম হয়েছিল সেই সালটা আমরা এখানে বসিয়ে দিব, তার জন্য 1998। তা আমার সাল, আমার জন্ম তারিখটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমাদের জন্ম তারিখটা তোমরা দিয়ে নিবা। তারপরে এখানে দেখবো জেন্ডার, তো জেন্ডার থেকে তোমরা যদি মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে ফিমেল নিবা, আর যদি ছেলে হয়ে থাকো সেক্ষেত্রে মেল নিবা। যেহেতু আমি ছেলে তাই আমি মেল অপশনে একটা ক্লিক করলাম। মেল অপশনে ক্লিক করার পর নিচে দেখতেই পাচ্ছ নেক্সট অপশন চলে আসছে, তাই আবারও তোমরা নেক্সট অপশনে একটা ক্লিক করবা। তো নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু দেখতেই পাচ্ছ দুইটা জিমেল তারা তৈরি করে দিচ্ছে, তুমি কোনটা রাখতে চাও সেটা তোমার এখান থেকে সিলেক্ট করতে বলছে। দেখো আমাকে একটা জিমেল দিয়েছে তারা vivomallick@gmail.com, আর নিচে একটা দিচ্ছে mallickvivo@gmail.com।
তা আমাদের যেটা সহজ মনে হয় সেটাই আমরা সিলেক্ট করব, তোমার যেটা সহজ মনে হয় সেটা তুমি সিলেক্ট করবা। এখানে দেখো দুইটা জিমেল আইডি কিন্তু তারা শো করছে, তো এখান থেকে যে কোনো একটা তুমি নিয়ে নিতে পারো। তা আমি উপরে যে জিমেলটা সেটাই আমি নিয়ে নিলাম। তাই আমি করে একটা ক্লিক করলাম, এটা সিলেক্ট করে নিলাম। তা সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট করা হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে আবারও নেক্সট, তো নেক্সট অপশনে আবার একটা ক্লিক করবা। তো নেক্সট অপশনে ক্লিক করার পর তোমাদের সামনে তোমার যেটা জিমেলের পাসওয়ার্ড সেটা দিতে বলছে, তুমি কি পাসওয়ার্ড দিবা সেটা তুমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিবা। দিবা পাসওয়ার্ড অবশ্যই তোমরা স্ট্রংভাবে কিন্তু পাসওয়ার্ডটা দিবা, নাম্বার এবং লেটার্স দুইটা মিলিয়ে দিবা, যেন খুব স্ট্রংভাবে পাসওয়ার্ডটা তৈরি হয়। তো অবশ্যই তোমরা এই পাসওয়ার্ডটা মনে রাখবা, কেননা এই পাসওয়ার্ডটাই কিন্তু তোমাদের প্রয়োজন হবে। তুমি যে কোনো জায়গায় তুমি জিমেল অ্যাড্রেসটা নিয়ে যদি কাজ করতে চাও অথবা যে কোনো জায়গায় যদি তুমি জিমেল অ্যাড্রেসটা দিতে চাও পরবর্তীতে কিন্তু তোমার এই জিমেল আইডির পাসওয়ার্ডটাই কিন্তু তোমার দরকার হবে। তার জন্য তুমি যে পাসওয়ার্ডটা দিবা সেটা অবশ্যই তোমরা মনে রাখবা, যদি মনে না থাকে অবশ্যই তুমি কোনো একটা খাতায় লিখে নিবা। তাই আমি আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো নেক্সট একটা ক্লিক করবা। তারপর তোমরা কি করবা, স্ক্রল ডাউন করবা, স্ক্রল ডাউন করে অল্প নিচে যাবা। নিচে আসার পরে এখানে দেখতেই পাচ্ছ ইয়েস বলে একটা অপশন দেখতেই পাচ্ছ, তো ইয়েস অপশনে একটা ক্লিক করবা। তো ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার জিমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে, আমার জিমেল আইডিটা কিন্তু এখানে শো করছে bibumallick@gmail.com। তো এখন আমরা নেক্সট অপশনে আবার একটা ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবা, নিচে আসার পর এখানে দেখো I agree, I এগ্রিতে একটা ক্লিক করবা। ভিডিওটা দেখে যদি ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করবা, লাইক করো, সেক্ষেত্রে আমরা যে ভিডিওটা তৈরি করি সেটার যেটা পরিশ্রম হয় সেটার ফলটা কিন্তু আমরা পেয়ে যাই মনে হয়, ভিতরে একটা উৎসাহ একটা ভাব জাগিয়ে ওঠে। তার জন্য তোমরা অবশ্যই একটা লাইক করবা ভিডিওটাতে। তারপরও আর একটা কথা বলে দিই তোমাদেরকে, তোমরা অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটা আমাকে জানাতে পারো। এখন দেখো আমরা এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছ, এই নিচের অপশনে একটা ক্লিক করব, আমি আবারও একটা ক্লিক করব। তাহলে আমার এখানে কিন্তু লেখা চলে আসছে welcome to Google play, দেখতেই পাচ্ছ। এখন আমরা গেট স্টার এই অপশনে একটা ক্লিক করব। তো গেট স্টারে ক্লিক করার পর এখন I am এই অপশনটাতে আবার একটা ক্লিক করব। এখন তোমাদেরকে একটা জিনিস তারা শো করছে এখানে, এখান থেকে তোমরা যদি গুগল প্লে স্টোর থেকে যেটা নোটিফিকেশন আসবে সেটা যদি তোমরা চাও সেক্ষেত্রে তোমরা এটা অন করতে পারো, অথবা আর যদি তোমরা না চাও যে আমি কোনো নোটিফিকেশন আসতে চাই না, তো সেটা তোমরা যেভাবে বন্ধ আছে সেটা তোমরা বন্ধই রাখবা, তাহলে কিন্তু হয়ে যায়। তাহলে তোমরা এই অপশনটা বন্ধ রাখলেও চলবে। যেহেতু আমি চাই না নোটিফিকেশন আসুক আমার ফোনে, তা আমি এটা এখন ব্রেক করে দিলাম।
তো ব্রেক করে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার প্লে স্টোর কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কিন্তু আমি আমার ফোনটা থেকে যে কোনো অ্যাপ্লিকেশন আমি এখন ইউজ করতে পারি।
আশা করি তোমাদেরকে আমি যেভাবে জিমেল আইডিটা খুলে দেখালাম সেটা তুমি করে নিতে পারছো। তারপরেও যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে আমার একটা কথা না বললেই নয়, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বন্ধুরা, সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো তখন ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।